আরে ভাই কি করেন কি করেন ভাই?
আরে ভাই এই যে চা বানা দিচ্ছি ভাই, চা।
আরে নষ্ট করবেন কেন ঠান্ডা পানি দিয়ে?
আরে ভাই আপনি কি চোখে দেখতেছেন না ভাই, কানা নাকি ভাই? এই যে দেখতেছেন, এই যে এই যে সঙ্গে সঙ্গে গরম পানি দেখছেন?
ও ও কালার হয়ে গেল, ও ধোঁয়া উঠতেছে ভাই।
আরে ধোয়া মানে দেখেন না কি ধোঁয়া, এগুলো চরম ধোঁয়া,
দর্শক যারা এই শীতে কাঁপাকাঁপি না করতে চান আপনারা কিন্তু একটা ইলেকট্রিক হিটার কল নিয়ে নিতে পারেন। আর এই দেখুন চা কিন্তু হয়ে গেল মুহূর্তেই।
সেকেন্ডে সেকেন্ডে।
তো সত্তার ভাই এগুলা কি হোম ডেলিভারি হবে?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একবার হাতে হাতে নিবেন, দেশে গ্রামে বাজারে সদরে যেখানে বলবেন শুধু নাম ঠিকানা দিবেন, আমার কাজ হচ্ছে আপনার হাতে হাতে পৌঁছ করে দেওয়া।
মানে বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি।
যেই কোনো প্রান্তে নিবেন, অনেক প্রবাসী ভাই আছে মার জন্য বাবার জন্য, এই শীতে গোসলের জন্য অজু করার জন্য এই পানিগুলা কিন্তু গরম করতে আধা ঘন্টা বিশ মিনিট লাগে, সেকেন্ডের মধ্যে গরম পানি।
হুম হুম।
আর এই কল কিন্তু বারো মাস ইউজ করবেন।
আর ভাই এত কল থাকতে এটা কেন নিবে সেটা বলেন।
এটা হচ্ছে নাম করে একটা কোম্পানি, এটা কোম্পানিটা হচ্ছে ডবসের। এই যে দেখেন এটা কোম্পানির ডবস, আমেরিকান কোম্পানি, কিন্তু মাল কিন্তু চায়না অ্যাসেম্বল করতেছে, কোম্পানি আমেরিকান
আর এই দেখুন দর্শক কলের সাইজটা কিন্তু অনেক বড় আর অনেক কোয়ালিটিফুল।
বড়।
ভাই যেহেতু এটা বিদ্যুতে চলবে কোনো সমস্যা হবে নাকি?
জি জি ভাই এগুলা কোনো সমস্যা না, বারো মাস ইউজ করবেন। এগুলা আমি বুঝাই দিই আপনাকে। এখন কি গরম পানি না, সেলসিয়াস দেখেন কত, এটা নব্বই, এরপর আস্তে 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 বাড়বে।
হ্যাঁ হ্যাঁ এখন ভাই প্রায় নব্বই হয়ে গেছে, উননব্বই।
এই যে দেখেন এখানে বন্ধ বন্ধ, এই যে দেখেন এখন দেখেন নর্মাল পানি, মানে শীতের দিনে গরম পানি, গরমের দিনে নর্মাল পানি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বন্ধ। ও এখন হ্যাঁ আচ্ছা এই পাশে রাখলে ঠান্ডা পানি নর্মালটা বের হবে, আর এই পাশে দিলে গরম পানিটা বের হবে।
জি আস্তে আস্তে নর্মাল পানি। জি এই যে দেখেন এখন হচ্ছে নর্মাল পানি, এখানে দিচ্ছেন বন্ধ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এই যে এখানে দিচ্ছেন সঙ্গে সঙ্গে আবার গরম পানি উঠতেছে কিন্তু।
আচ্ছা দর্শক আপনারা কিন্তু এটা দেখা যাচ্ছে গরমের দিনেও ব্যবহার করতে পারবেন নর্মাল কল হিসেবে, আবার গরমের দিনে শীতের দিনে কিন্তু হিটার হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি হিটার হিসেবে ব্যবহার করতে পারবেন।
তো আপনাদের কাছে কয়টা মডেল আছে, কি কি ধরন আছে?
জি ভাই আমার কাছে মডেল যেগুলো আছে প্রত্যেকটা মডেল দেখা দিচ্ছি আর বুঝে দিচ্ছি। এগুলো ফিটিং এর সিস্টেমটা একবারে ইজি সিস্টেম।
হুম
এই যে দেখেন যে কোনো বাসাতে কিন্তু এরকম নর্মাল একটা কল থাকে, থাকে না?
আচ্ছা তারপর হ্যাঁ হ্যাঁ
এই কলটা জাস্ট খুলবেন, এই কলের জায়গায় জাস্ট এই কলটা লাগা দিবেন।
ও এটা লাগিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ
জি আর ডবসের কল কেন কিনবেন? বাজারে কিন্তু অনেক কল আছে, অনেক লোকাল কল আছে, ওগুলো আপনি দেখবেন দেন কদিন পরে নষ্ট হয়ে যাবে। আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টিলের ফিনিয়ম। এই যে দেখেন লোকালগুলো থাকে প্লাস্টিকের ফিনিয়ম, এটা স্টিলের, স্টিলের।
ও এই প্যাচটা সহজে কাটবেন আর এগুলো সাথে দিয়ে দিবেন।
এগুলোর সাথে এটা থাকবে।
আর এটা কিভাবে ফিটিং করবে?
একবারে বলছি না, এই যে কলটা খুলবেন না, কল খুলে কলের জায়গায় জাস্ট কলটা ফিটিং হবে একবার।
হুম হুম ও এভাবে ফিটিং করে দেবে।
এই যে আপডেটটা আপনি নিজে করতে পারবেন, কোনো লোকের দরকার নাই। আর এটা কিন্তু কলের সাইজও বড়, কিন্তু পানির প্রেশারটা বেশি পাবেন।
আচ্ছা ভাই এখন প্রাইসটা বলে দিবেন,
এটার দাম হচ্ছে, পানির দামে দিব ভাই, এটার দাম হচ্ছে বত্রিশশো টাকা।
কত দিবেন আজকে? এটা হচ্ছে বত্রিশশো টাকা।
একটা বড় গিজার আপনি ফিটিং করতে যে খরচ হয় ওই খরচ দিয়ে কিনতে পারবেন একটা গিজার।
আর হোম ডেলিভারি
সারা বাংলাদেশে home delivery charge free, delivery কোনো পয়সা দিতে হবে না।
মানে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
না, এই বত্রিশশো টাকার মধ্যে আপনার হাতে হাতে মাল পৌঁছে যাবে।
তো দর্শক মাত্র বত্রিশশো টাকায় চলে যাবে হোম ডেলিভারি আপনার বাসায়, আর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি আচ্ছা ফ্রি।
আর আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন। ভাই আর কি আছে? এই যে এখানে একটা মডেল আছে।
আর একটু বুঝে দিই আমি, এই যে এটা আছে বত্রিশশো টাকা কলেরটা।
হ্যাঁ হুম হুম আচ্ছা
আর সাবার সহ যদি কোনো কেউ যদি নেন, সাবার লাগে না, তারপরও কারো যদি সাবার পাওয়ার জন্য সাবার সহ পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আর আরো একটা কল আছে, আমি একটু বুঝে দিই।
মনে করেন বেসিনের জন্য উইথ সিঙ্গের জন্য, অনেক মা আছে বাবা আছে নামাজের উজু করবো ভাই আমার সিঙ্গের জন্য বেসিংয়ের জন্য, এদের জন্য এটা, এটাও কিন্তু বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে বত্রিশশো টাকা।
একটু কম দামে নিলে লোটাসের আছে এটা,
ও, যারা কম দামে খোঁজে আর কি।
জি, এটা আছে পঁচিশশো টাকা। এই যে দেখেন সাইজ দেখেন, এটা কলের সাইজ ছোট,
দর্শক যারা বলেন যে কমে পান কমে পান, এই যে কম দামিও আছে, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে বত্রিশশো টাকা।
জি বত্রিশশো, বত্রিশশো টাকা
তো আপনারা সব ধরনের বাজেটের কিন্তু এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন, একবারে ইজি ঠিকানা।
ভাই ঠিকানাটা বলে দিবেন দর্শকদের। হ্যাঁ
আর নিবার আগে আপনারা কিন্তু আমার এই কল ডপসের অরিজিনাল কল, এগুলা কোনো ভেজাল, অরিজিনাল ডপস কোম্পানি। আমার ঢাকা, ঢাকার বাইরে কি বেলা আপনারা নেবেন, অনেক প্রবাসী ভাই আছে ঢাকার বাইরে, আমার মা বাবা আছে বাড়ি থেকে আসতে পারবে না, আপনি গ্রামে যাবে বাজারে যাবে ওখানে দিয়ে আসবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আমানত কুকারিস, এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট।
আচ্ছা,
যারা দোকানে আসবেন এই ঠিকানা একশো সাতাশ নাম্বার আমানত কুকারিজ, এখান থেকে ক্রয় করবেন। আর যারা আসতে পারবেন না ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পেলে টাকা দিবেন।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দেব।
আর ঢাকার বাইরে কিন্তু তিনশো টাকা আগে বিকাশ করবেন।
আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।